আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চটপটি রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করব। মটর ডাল প্রেসার কুকারে নরম করে সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ ও শসা কুচি করে নিয়েছি, একটা ডিম সেদ্ধ আর তেঁতুল পানি। তেঁতুল পানিতে সামান্য পরিমাণ চটপটি মশলা মাখিয়ে নিয়েছি আর তিনটে আলু সেদ্ধ করে এভাবে ভেঙে ভেঙে টুকরো করে নিয়েছি। তো যাই হোক, চটপটির সব উপকরণ প্রস্তুত হয়ে গেল। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। বাজার থেকে চটপটি কিনে আনার চেয়ে ঘরে বানিয়ে খেলে কিন্তু অর্থের অনেকটা সাশ্রয় হয়। এছাড়াও বাজারে চটপটি তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে, আর ঘরে তৈরি করলে সেটা স্বাস্থ্যকর পরিবেশে তো অবশ্যই হয়। সবগুলো উপকরণ একসাথে নিয়ে তার উপরে দুই টেবিল চামচ চটপটি মশলা দিয়ে দিলাম। আর এই চটপটি মশলাটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। এই চটপটি মশলার রেসিপি একসময় আপনাদের সাথে শেয়ার করব। আর ডিমটা এভাবে কুচি করে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে উপর দিয়ে পেঁয়াজ, শসা ও কাঁচামরিচ কুচি ছিটিয়ে দিচ্ছি এবং ডিমটা ছিটিয়ে দিয়ে আবার একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর পরিবেশে সুস্বাদু চটপটি। তো ভিউয়ার্স বন্ধুগণ, কেমন হলো আমার আজকের রেসিপি? যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে সাপোর্ট করবেন প্লিজ। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায় আল্লাহ হাফিজ।